আমরা তো এর আগে কখনো মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধকে কেউ পেছনে ফেলে দিচ্ছে কিনা, মুক্তিযুদ্ধের চেতনা সামনে আছে কিনা, কিংবা যুদ্ধাপরাধের বিচারের পক্ষে কখনো বিএনপিকে দাঁড়াতে দেখিনি। তাহলে হঠাৎ বিএনপির ভেতরে এই মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হয়ে ওঠার এই তাড়না এই অসময়ে কেন? মানে বিএনপি আসলে কোন রাজনীতিটা কোন সময়ে করতে হবে সম্ভবত সেটা ঠিক বুঝে উঠতে পারছে না। বাংলাদেশে বিএনপি এমন একটা রাজনৈতিক দল যে বরাবর তাদের যে কোনো সিদ্ধান্ত নিতে খুব দেরি হয়ে যায় এবং যতদিনে তারা সিদ্ধান্ত নিতে পারেন ততদিনে তারা যতই হাত তুলে বলুন না কেন যে আমরাও ছিলাম আমরাও ছিলাম, কেউ আর তাদেরকে কোনো সাফল্যের কৃতিত্ব দিতেও রাজি হয় না এবং তাদেরকে কোনো স্বীকৃতি দিতেও রাজি হয় না। অন্যদিকে কোনো একটি সিদ্ধান্ত নিয়ে, রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে সেই রাজনৈতিক সিদ্ধান্তে স্থির থাকার প্রজ্ঞা কিংবা বিবেচনাবোধও বিএনপির এই প্রবীণ নেতাদের মধ্যে দেখা যায় না। একে তো দলটির প্রধান নেতা বেগম খালেদা জিয়া অনেকদিন জেলে ছিলেন, তারপর অসুস্থ ছিলেন, এরপর সুস্থতার জন্যে লন্ডন ঘুরে এলেন। এখন তিনি সংবাদ শিরোনামে একমাত্র জায়গা পাচ্ছেন কবে ভাইয়ের বাড়ি যাচ্ছেন, কবে ছেলের বউদের সঙ্গে দেখা হচ্ছে, কবে তিনি হাঁটতে পারছেন, এরকম নানা বিষয়ে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার কোনো ইচ্ছা বা অনুমোদন আর তার আছে বলে মনে হয় না। অন্যদিকে দলটির দ্বিতীয় সর্বোচ্চ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, খালেদা জিয়া পুত্র, তিনি লন্ডনে আছেন। শোনা যায় লন্ডন থেকে খুব শিগগিরই তিনি বাংলাদেশে ফিরে যাবেন, বাংলাদেশের রাজনীতিতে ফিরবেন এমন কোনো ইচ্ছা যেমন তার নেই, তেমনি তারও সেই অনুমোদন নেই। এই অবস্থায় আসলে বিএনপি পরিণত হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, রুহুল কবির রিজভীদের দলে, এবং সেই দলকে যে আসলে হাসনাত, নাহিদ, সার্জিসদের দলের চেয়ে শক্তিশালী কোনো দল, কোনো পক্ষ মনে করছে, গত 9 মাসে তার কোনো প্রমাণ নেই। আপনারা জানেন আমি নবনীতা চৌধুরীর বয়ানে বারবার বিএনপির কথা বলতে গেলেই বলি বেচারা বিএনপি। এই বেচারা বিএনপির আরো বেশি বেচায়েন হয়ে পড়ার প্রমাণ মিলেছে হাসনাত আবদুল্লাহর ডাকে বাংলাদেশে জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী শক্তির এক ব্যাপক সম্মিলন ঘটবার পর যমুনায় প্রথমে এবং পরে শাহবাগে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যখন বিবৃতির মাধ্যমে, নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলো, তারপরে এসে বিএনপি এখন পাল্টা বিবৃতি দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন তারা আনন্দিত যে সরকার বিলম্বে হলেও এমন একটা সিদ্ধান্ত নিয়েছে, এবং তারা বলছে যে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বন্ধ রাখার সরকারি সিদ্ধান্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনন্দিত। আমরা আনন্দিত যে বিলম্বে হলেও গত রাতে অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদী সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মানবতা বিরোধী অপরাধের বিচার দ্রুত করার ও বিচার কার্য নির্বিঘ্ন করার স্বার্থে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ ও তার সঙ্গে যুক্ত সব সংগঠনের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে।
এমন একটা বিবৃতি হাজির করতেও এই যে বিএনপির বেশ কিছুটা সময় লেগে গেল, তার কারণ হচ্ছে বিএনপি খুবই স্পষ্টত দেশি বিদেশি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে নানা সময়ে তাদের বক্তব্যে বারবার বলে এসেছে যে তারা নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পক্ষে নয়, তারা বিচারিক কার্যক্রমের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে চায়। তারা বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই জানুয়ারি মাসে পরিষ্কার বলেন যে তারা মনে করেন জনগণ সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্ত নির্বাচনের মাধ্যমেও হতে পারে যে আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হবে কি নিষিদ্ধ হবে না। এবং সে সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথাও বলেন যে জামায়াতে ইসলামীর নিষিদ্ধ হওয়ার কথা উঠলেই যেমন তারা বরাবর প্রতিবাদ করে এসেছেন, ঠিক তেমনি আওয়ামী লীগের ক্ষেত্রেও তারা করেন, কারণ স্বাধীনতায় বিশ্বাস রেখে যেসব দল বাংলাদেশে রাজনীতি করে তাদের প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে বলে বিএনপি বিশ্বাস করে। মানে পরিষ্কার করে তিনি বিবিসির সঙ্গে জানুয়ারি মাসে বললেন যে বাংলাদেশে যেহেতু স্বাধীনতায় বিশ্বাস রেখে আওয়ামী লীগ রাজনীতি করে, কাজে আওয়ামী লীগ রাজনীতি করবে কি করবে না সেটা জনগণের সিদ্ধান্ত, এবং সে সিদ্ধান্ত এমনকি নির্বাচনের মাধ্যমেও জনগণ নিতে পারে। তার মানে এমনকি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা নিয়েও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন কোনো আপত্তি জানান না। গত কয়েক মাসে আমরা দেখেছি যে তারেক রহমান ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠেছেন ভার্চুয়াল বক্তৃতামালায়, এবং তিনি প্রায় নিয়মিত প্রায় প্রতিদিন বা একদিন পরপরই কোনো না কোনো দলীয় কর্মসূচিতে ভার্চুয়ালি এসে বক্তৃতা দিচ্ছেন। কোনো একটি বক্তব্যেও আমরা শুনিনি যে তারেক রহমান বিএনপির তরফে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার কোনো দাবি জানিয়েছেন। এর মধ্যে রুহুল কবির রিজভী আহমেদ, বিএনপির যুগ্ম মহাসচিব, যিনি আরেকজন বহু বছর ধরে দল চালিয়ে যাচ্ছেন, তিনিও বলেছেন যে আওয়ামী লীগের সরাসরি যারা গণহত্যার সঙ্গে জড়িত না, দুর্নীতির সঙ্গে জড়িত না, তারা যদি একটা রাজনৈতিক দল পরিচালনা করে, তারা যদি আওয়ামী লীগ পরিচালনা করে, তাতে তো তারা কোনো অসুবিধা দেখছেন না। তাছাড়া মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী কিংবা সালাউদ্দিন আহমেদ, এদের মতো বিএনপির যেই নেতারা গত কয়েক মাস ধরে ভীষণ সোচ্চার, নানা সমাবেশে বক্তব্য দিচ্ছেন, সংবাদ মাধ্যমের সামনে কড়া কড়া কথা বলছেন, বারবার নির্বাচন চাইছেন, বারবার নির্বাচন চাইছেন, তাদেরও কারো মুখে আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রমে বা সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে এমন কোনো দাবি শোনা যায়নি। এখন যখন হাসনাত আবদুল্লাহর ডাকে জামায়াতে ইসলামী সহ দলগুলো সমবেত হলো এবং তার প্রেক্ষিতে সরকার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করলো আওয়ামী লীগের, সাথে সাথে বিএনপি হাত তুলে বলছে আমিও তাই চেয়েছিলাম, আমিও তাই চেয়েছিলাম, কাজেই বিলম্বে হলেও আমি অত্যন্ত আনন্দিত। তবে বিপদের কথা হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার ঘোষণাটা আসা মাত্র শাহবাগে যে আনন্দ মিছিল হয়েছে, সে আনন্দ মিছিল থেকে নাকি বিএনপি ভুয়া, বিএনপি ভুয়া, বিএনপি ভুয়া, এরপর বিএনপি, এরপর বিএনপি এমন স্লোগানও উঠেছে।
আসলে তো না ওঠার কোনো কারণ নেই, কারণ নানা তরফ থেকে বিএনপির ওপর চাপ ছিল, বিএনপির ওপর দাবি ছিল যে তারাও যাতে গিয়ে এই হাসনাত আবদুল্লাহর ডাকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের এই সমাবেশে যুক্ত হয়ে এটাকে একটা সর্বদলীয় চেহারা দেন। মানে বিএনপি না থাকায় এই যে দেশি বিদেশি সংবাদ মাধ্যম একে ইসলামপন্থীদের একটা সমাবেশ হিসেবে, মানে বাংলাদেশের রাজনীতির একটা পক্ষের সমাবেশ হিসেবে বর্ণনা করতে পারছে, তা থেকে মুক্তি দিতে পারতেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিএনপি। কিন্তু তিনি বা তার দল তারেক রহমানের নির্দেশনায় কিংবা তারেক রহমানের সিদ্ধান্তহীনতায় শেষ পর্যন্ত যেতে পারেননি ওই সমাবেশে। এখন তারা আনন্দিত আনন্দিত বলে হাততালি দিলেও তাদের সেই হাততালি কতটা গ্রহণ করবেন এই হাসনাত আবদুল্লাহরা কিংবা বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতির শক্তি, তাতে তো সন্দেহ থেকেই যায়। বিএনপি কি শুধু এবার দেরি করলো? দেখুন, 15 বছর ধরে বিএনপি আন্দোলনে থাকলো হাসিনা সরকারের বিরুদ্ধে এবং তাদের নেতাকর্মীরা মামলা হামলার শিকার হতে থাকলেন। তারা বলতে থাকলেন তাদের নেতাকর্মীরা হত্যার শিকার হচ্ছেন, গুমের শিকার হচ্ছেন। অথচ জুলাই আগস্টে আন্দোলনটি যে তুঙ্গে পৌঁছেছে এবং আন্দোলনটি যখন এক দফার আন্দোলনে পরিণত হলো, তখনও বিএনপির তরফে কোনো সিদ্ধান্ত, বিবৃতি কিংবা এদের সঙ্গে একাত্ম হওয়ার ঘোষণা দেখা গেল না। এবং তার ফলশ্রুতিতে ৫ই আগস্টের পর যে সরকার গঠিত হলো, সে সরকার গঠনের সময় আরো 10টি রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরীদেরকেও ডেকেছিলেন বটে সেনাপ্রধান, কিন্তু শেষ পর্যন্ত কারা কারা উপদেষ্টা হবেন, ছাত্র উপদেষ্টারাও যে এই সরকারে ঢুকে পড়ছেন, কিছুই তারা বিএনপিকে জানানোর প্রয়োজন বোধ করেনি। বিএনপি ভেবেছে তারাই নেতা, তারাই সবচেয়ে বড় দল, যখন আর আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ পড়ে গেছে, কাজে নিশ্চয়ই এরপরে তাদের হাতেই ক্ষমতা আসবে। কিন্তু ক্ষমতা ৮ই আগস্টে ইউনূস সরকার গঠনের আগেই হাতছাড়া হয়ে গেছে বিএনপির কাছ থেকে। এবং এই অবস্থায় এমনকি ৫ই আগস্টের পর সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে জুলাই আগস্টের আন্দোলনে অত্যন্ত সংশ্লিষ্ট থাকা জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির সারা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে প্রকাশ্যে বেরিয়ে আসতে পেরেছে বটে, কিন্তু এখন পর্যন্ত ছাত্র দল বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এখন পর্যন্ত তারা বেরিয়ে আসতে পারেনি, কমিটি গঠন করতে পারেনি, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে পারেনি। এজন্যেই বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলি, বিএনপির অবস্থা এতটাই বেচারা। এমনকি এই ছাত্রদল হাসনাত আবদুল্লাহর ডাকে এই যমুনার সমাবেশ থেকে যে শেষ পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়ে যাবে সেটা বুঝে এই কার্যক্রমে, এই সমাবেশেও যুক্ত হতে আসেনি। তার মানে কি, এক হতে পারে বিএনপি নেতৃবৃন্দ ভাবতেই পারেননি যে হাসনাত আবদুল্লাহর ডাকে ইসলামপন্থী দলগুলোর এই সমাবেশ থেকে জামায়াত শিবিরের সমর্থনে জনশক্তিতে হেফাজতে ইসলামের যোগদানে শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিএনপির পরামর্শকে মাথায় না নিয়ে সত্যি সত্যি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলবে। হয়তো তারা সেটা কোনোভাবেই আঁচ করতে পারেনি, সেজন্য এসে যোগ দেয়নি। অথবা এমনটাও হতে পারে যে তারা ভেবেছেন যে এই আন্দোলনে যদি তারা যোগ দিয়ে ফেলেন তাহলে হাসনাত আবদুল্লাহ, জামায়াত শিবির, হেফাজতে ইসলাম এদেরকে খুব কৃতিত্ব দিয়ে দেওয়া হবে, কাজেই এই আন্দোলনকে জোরদার করতে তাদের না যাওয়াই ভালো হবে। তো যে আন্দোলনে না যাওয়াই ভালো হবে বলে তারা ভেবেছেন, সে আন্দোলনের কৃতিত্ব এখন তারা কেন নিতে আসছেন? দেখুন, সারা আওয়ামী লীগ আমল জুড়ে বিএনপিকে যা যা নিয়ে সবচেয়ে বেশি অপবাদ দেওয়া হয়েছে সেটা হচ্ছে বিএনপি জামায়াতে ইসলামীর সঙ্গে রাজনীতি করে, বিএনপি জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোট করে, এমনকি 2018-তেও বিএনপি জামায়াতে ইসলামীর সঙ্গে মিলে রাজনৈতিক জোট গঠন করে তারা নির্বাচন করেছে। এবং বারবার আওয়ামী লীগ তাতে বলে এসেছে যে বিএনপি আসলে যুদ্ধাপরাধীদের পক্ষে, বিএনপি রাজাকারদেরকে সমর্থন দেয়, বিএনপি এই রাজনীতি টিকিয়ে রাখছে। কিন্তু বিএনপি কখনো আওয়ামী লীগ আমলে জামায়াতে ইসলামীর সঙ্গ প্রকাশ্যে ত্যাগ করেনি, মানে তাদের সঙ্গে তাদের শক্তি সামর্থ্যকে ঐক্যবদ্ধ রেখেছে। কি আশ্চর্য ব্যাপার ঘটে গেল 5ই আগস্টের পর। এই এত খারাপ সময়ে বিএনপির রাজনীতির যে সঙ্গী জামায়াতে ইসলামী, হঠাৎ করেই আমরা আগস্টের পর থেকে দেখি বিএনপির সবচেয়ে সক্রিয়, সবচেয়ে ভোকাল, সর্বত্র কথা বলা যে নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি মহাসচিব, তিনি ভীষণভাবে হঠাৎ করে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হয়ে গেলেন। ওই বিবিসির ইন্টারভিউয়ে জানুয়ারি মাসে তিনি গিয়ে বললেন, আপনারা কি লক্ষ্য করছেন একটা পক্ষ বারবার মুক্তিযুদ্ধকে পেছনে ঠেলে দিতে চাইছে। এবং তাকে যখন বিবিসি জিজ্ঞেস করলো সেটা কোন পক্ষ, তখন তিনি বললেন আপনারা জানেন, এই বিষয়টি আমি রিপিট করতে চাই না। এবং বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামীর সম্পর্কটা আগস্টের পর থেকে এমন খারাপ হলো, একদিকে জামায়াতে ইসলামী যেহেতু জুলাই আগস্ট আন্দোলনের নেতৃস্থানীয় পর্যায়ে ছিল, তাদের দল নিয়ে ছাত্র শিবিরের সমর্থন নিয়ে, কাজেই খুব স্বাভাবিকভাবে তারা একটা বড় শক্তিতে সংগঠিতভাবে এই আগস্টের পর বেরিয়ে এলো। অন্যদিকে বিএনপি জামায়াতে ইসলামীর সঙ্গে সম্পর্কটাকে এমন বিষাক্ত করে ফেললো, এমন তেতো করে ফেললো, হঠাৎই আমরা দেখলাম এই দুই দলের সম্পর্ক সাপে নেউলের মতো। জামায়াতে ইসলামী বিএনপিকে চাঁদাবাজ বলছে, আর বিএনপি বারবার বলছে মুক্তিযুদ্ধের পক্ষে আমাদের থাকতে হবে, মুক্তিযুদ্ধের চেতনা আমাদের ভুলে গেলে চলবে না। এই রাজনীতি, মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি, এই রাজনীতি তো আমরা বিএনপিকে করতে দেখিনি। আমরা তো এর আগে কখনো মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধকে কেউ পেছনে ফেলে দিচ্ছে কিনা, মুক্তিযুদ্ধের চেতনা সামনে আছে কিনা, কিংবা যুদ্ধাপরাধের বিচারের পক্ষে কখনো বিএনপিকে দাঁড়াতে দেখিনি। তাহলে হঠাৎ বিএনপির ভেতরে এই মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হয়ে ওঠার এই তাড়না এই অসময়ে কেন? মানে বিএনপি আসলে কোন রাজনীতিটা কোন সময়ে করতে হবে সম্ভবত সেটা ঠিক বুঝে উঠতে পারছে না। এই অবস্থায় এখন যা দশা দাঁড়িয়েছে, জামায়াত ইসলামীর নিবন্ধন নাই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার ফলে আওয়ামী লীগেরও নির্বাচন করার নিবন্ধন থাকছে না। কাজেই এখন নিবন্ধন আছে মোটামুটি ধরুন শুধু বিএনপির। কাজেই বিএনপি ধরেই নিতে পারে, বুঝতেই নিশ্চয়ই পারছে, এর আগেও যেমন তারা নির্বাচনের কোনো রোডম্যাপ পায়নি, আগামীতেও খুব শিগগিরই তাদের কোনো নির্বাচনের রোডম্যাপ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সরকার এরই মধ্যে এটাও নিশ্চিত করেছে যে জুলাই ঘোষণাপত্র তারা ঘোষণা করতে যাচ্ছে আগামী 30 দিনের মধ্যে। এছাড়া বিএনপি এর আগে যার বিরোধিতা করেছিল জুলাই ঘোষণাপত্র, সেই জুলাই ঘোষণাপত্র আসতে যাচ্ছে এই মাসখানেকের মধ্যেই। এবং এই জুলাই ঘোষণাপত্রে ছাত্রদের দাবি আছে ৭২-এর সংবিধান বাতিল করে দেওয়ার। আর গতকাল ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি এক অনুষ্ঠানে গিয়ে বলেছেন যে আগামী সংসদ হবে আসলে সংবিধান প্রণয়নের সংসদ, যে দাবিও নাহিদ ইসলামরা দীর্ঘ সময় ধরে করে আসছেন। কাজেই সংবিধান প্রণয়ন হতে যে 2-3 বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে সে কথাও মনে করিয়ে দিয়েছেন আসিফ নজরুল। কাজেই ওই যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ঠেকাতে চেয়েছিল, পারে নাই, এখন বলছে আমরাও খুশি, আমরাও খুশি। বিএনপি সংবিধান বাতিল করার প্রক্রিয়া ঠেকাতে বলেছিল সংবিধানের যা সংশোধন প্রয়োজন একটা দ্রুত নির্বাচনের পর নির্বাচিত দল এসে সেটা করতে পারে, বিএনপি সেটাও ঠেকাতে পারবে না। আর এই অবস্থায় দেশে সংবিধান নাই, দলগুলোর নিবন্ধন নাই, কাজেই বিএনপির জন্যে খুব শিগগিরই কোনো নির্বাচনও নাই। বিএনপির আসলে এখন সময় এসেছে।